কি অবস্থা তোমার?
আলহামদুলিল্লাহ ভাই।
এখানে কতদিন ধরে চাকরি করো? দুই পাশে যে গরুর শেড, তো এগুলো সহ জায়গাটা বিক্রি করে দেবে। সুন্দর জায়গা, কিচ্ছু করা লাগবে না, সব কিছু কার্যক্রম করা আছে।
আমি তো চাকরি করি তো অত।
হ্যাঁ?
ওই এক বছর না
এক বছরের মতন হয়ে গেছে। কেন? বেতন টেতন কত দেয়?
বেতন বাসু ভাই লয়।
মুরগির ফার্ম, এই যে লেয়ার মুরগির ডিম, এই ডিমের মুরগি, লাল মুরগিগুলো, এটাও পুরোটা বাউন্ডারি করা আছে।
আমরা আইলে এটা কম বেশি করবো।
এই গেটেতে ঢোকার পরে আর এখানে এই যে অনেকগুলা জায়গা, এবং কি ওই পাশে একটা গরু ফার্ম।
আরো বিশাল কাজ করা যাবে।
এখানে ঢুকলে এই যে এখানে একটা বিল্ডিং আছে, এটা দোতলা বিল্ডিং।
আর নেই আরো। যা আছে এখানে।
আচ্ছা, অনেক গরু আছিল এখানে।
হ্যাঁ, আসার এখানে।
হ্যাঁ, অনেক গরু আছিল, এখন বর্তমানে এগুলো আছে। ঈদ চান চলে যাওয়ার পরে গরুটা মানে এখান থেকে বিক্রি করে আলাইছে। অনেক গরু আছিল, আমি আসছিলাম এর আগে, ঈদের আগে একবার আসছি, তখন অনেকগুলো গরু দেখছিলাম। এদিকে গরুর শেড করা আছে। আর এটা হলো যে ভিতরে যাবার জন্য রাস্তা। ভিতরে অনেক ফার্ম টার্ম আছে, ভিতরে মাছ টাছও অনেক, যেহেতু ফজের এটা অনেক কার্যক্রম বর্তমানে চলতেছে, এমনকি রানিং এটা। আর কাগজপত্র জমি এগুলা সব বলা হবে সবগুলা। এই যে এখান থেকে হাতের ডান পাশে একটা পুকুর আছে, এই যে এখানে হাতের ডান পাশে একটা পুকুর, পুকুরের অপর পাশে গেলে ওইখানে মুরগির শেড আছে। আর রাস্তাটা খুব উঁচা করে করছে, এটা বন্যা বর্ষা বৃষ্টি বাদল আসলেও এটা কোনো ডুববো না, মানে এভাবে করছে, অনেক উঁচা করে করছে, মানে মাঝখানে রাস্তা হিসাবে অনেক উঁচা করে বড় করে করছে। এই যে এখানে আসলে এইদিকে চলে গেছে মুরগির ইয়ে আছে। রাস্তাটা আসলে এখান দিয়ে আসলে আবার এখানে একটা জেনারেটর বসানো আছে, আর আরেকটা রাস্তা ভিতরের দিকে গেছে, প্রজেক্টের ভিতরের দিকে। মাশাআল্লাহ, খুব সুন্দর। আসলে কথা শুনছি, আসলে কখনো দেখি নাই, আজকে দেখতে আসছি লাল মুরগির। এই যে মুরগির ডিম।
এটা গেট দিলে তো এটা বেচা লগে লগে।
আচ্ছা, ও এটাও মুরগির, মানে এটাতে নাই কেন?
ওইটা কয় হাজার মুরগি ছিল ওইটা? 6000।
এটা 6000, এটা 6000 কেন? বুঝছি, 6000 6000 12,000 মুরগির সেট।
পুকুর আছে।
মুরগির নিচে করতে হবে হাঙ্গাস মাছ, হাঙ্গাস মাছ হলে ঠিক আছে। এই যে এটাও কিন্তু অনেক বিশাল বড় মুরগির শেড।
এটা হারিয়ে না
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এটা ডাইরেক্ট নিচে পড়ে যাবো।
হ্যাঁ, মাথা খাদ্য হয়ে
যাক, খুব সুন্দর করে করছে, খুব সুন্দর করে, আসলে এত সুন্দর করে করছে। নিচে পানি, উপরে মুরগি, নিচে মাছ, উপরে মুরগি। আসলে ব্যবসা কত ধরনের, আসলে আমরা কিছু কিছু আমরা জায়গার মধ্যে ঢুকি যখন ঘোরাফেরা করি তখন আমাদের কিছুটা অভিজ্ঞতা হয়, আমরা এগুলা দেখি আমাদেরও একটু ভালো লাগে। তো দেশ বিদেশ থেকে আসলে অনেকেই আমাদের সাথে যোগাযোগ করেন। আসলে দেখতেছেন কত বড় মুরগির শেড, 6000 মুরগির শেড, নিচে ফানি, উপরে মুরগির ব্যবস্থা, খুব সুন্দর করে করছে। উপরে লাইটিং দেখতেছেন কিভাবে ঘরটা করছে, খুব ভালো, অত্যন্ত পরিবেশ বান্ধব জায়গা, আসলে অতুলনীয় একটা পরিবেশ। আমার কাছে এটা সবচেয়ে ভালো লাগছে, নিচে মুরগির ব্যবস্থা করছে, খুবই ভালো, অত্যন্ত ভালো একটা পরিবেশ, আমার কাছে ভালো লাগছে। দেখতেছেন এই পাশে পুকুর। আচ্ছা, পুকুরও অপর পাশে আছে নাকি জায়গা?
আছে।
পুকুর অপর পাশে আছে।
হ্যাঁ, ওই ওয়াল, ওই ওয়াল, ওই ওয়াল, ওই দক্ষিণ, ওই উত্তর ওয়াল দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ওয়াল হলো উত্তর সীমানা।
ও আচ্ছা, না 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 যাইতে না, যাইতে না, আর লোক একজন আছে,
যাওয়া লাগবে না, বেশি যাওয়া লাগবে না, দেয়া যাবে।
কিন্তু দেখা যায়। এই যে
ওই ওয়াল আছে, ওয়ালের হুক সাইডে আছে, ওইটা কেটে
এই যে পুকুর, পুকুর এটার পরে কি পুকুর আছে না জমিন?
জমি। জমি।
আচ্ছা, পুকুরের পরে জমিন কেন? পুকুরের পরে আর ইয়ে নাই। এটা যাতে নিবে আসলে একটা ব্যবসা তো সেই রকম একটা ব্যবসা করতে পারবো। দেখি আল্লাহ ভরসা।
আচ্ছা, তো আমরা এদিকে দেখে
আরে আরে আরে, সমস্যা না, আমি দেখি।
ভাই বিল্ডিং কি কোনো ফাউন্ডেশন রয়েছে না এরকমই বিল্ডিং? মানে কয়তলা এটা? কয়তলা? দোতলা কেন?
তিনতলা ফাউন্ডেশন।
বুঝছি,
মানুষের তিনতলা রানি তোলা করছে।
মানে তিনতলা ফাউন্ডেশন, দোতলা রুম কটা করছে এটা জানেন? এখানে ঢুকলে জায়গা, এই যে বিশাল জায়গা, পুরোটাই তো বাউন্ডারি করা দেখতেছি। ঢুকলে হাতের ডাইন পাশ থেকে মানে পুরোটাই বাউন্ডারি করা আছে, আর সামনে ভরাট করা, একবারে পুরোটা জায়গায় ভরাট করা। ওটা পুকুর কি বেশি গভীর নেই? ওটা মোটামুটি আছে। এইখানে আসলে যেখানে ঘর আছে একটা, এটা গরু বাঁধার জন্য একটা ঘর করছে, এই যে গরুর শেড। এটা বড় বিশাল আকারে ব্যবসা বিজনেস করার জন্য যেভাবে করার দরকার এভাবে করছে। জায়গাগুলো আসলে ব্যবসায়িকের ক্ষেত্রে ব্যবসায়িক একটা জায়গা, পরিবেশ অত্যন্ত সুন্দর একটা পরিবেশ। বেশ কিছু গরু এখানে পালনের ব্যবস্থা, সুব্যবস্থা। এই যে জায়গা দেখতেছেন, একদম ভরাট করা, পুরোটা জায়গায় একদম ভরাট করা জায়গা, চতুর্দিকে বাউন্ডারি করা, চতুর্দিকে বাউন্ডারি করা, একদম ভরাট করা জায়গা। গুলা মেল, কল কারখানা, ফ্যাক্টরি, এই যে একটা বিল্ডিং, এগুলা করার জন্য উপযোগী। আর ঢুকলে এখানে এই যে একটা গরুর শেড, প্রথমে ঢুকলে এখানে একটা গরুর শেড আছে। 2, 4, 6, 8, 10টা, 20, 10টা, এখানে আছে 10টা 20, এমনকি আপনার এখানে 10, 30, আর এ আছে 10, 40টা শুধু আপনার এখানে গরুর এই জায়গাটার মধ্যে গরুর লাইন মানে রাস্তা করছে, চারপাশে ড্রেন করছে, ড্রেন সিস্টেম, এই যে ময়লা আবর্জনা যাওয়ার জন্য যে ড্রেন সিস্টেমও করছে। সুন্দর পরিত্যক্ত জিনিস বলতে কি এগুলো কার্যক্রম শুরু করে নাই, মানে মাত্র করছে, এরপরে যায় এর মধ্যেই বেচা কেনার সিদ্ধান্ত চলে আসছে। এগুলো যে দেখতেছেন আরো এখানে বেশ কিছু গরুর শেড আছে। যদি আমি দ্বিতীয়টাতে ঢুকি, আর অপর পাশেও এখানে এই যে আরো জায়গা আছে, ওই যে অপর পাশে বেশ জায়গা, বেশ কিছু জায়গা আছে পিছনে, যেগুলো ফার্ম ফ্যাক্টরি, তো ওগুলা বাইরে, মানে ওটা বাদে, ওটা অন্য অন্য লোকের। তো এখানে এই যে বাউন্ডারি করা যেটা, দুই পাশে কিন্তু গরুর ইয়ে আর কি শেড, এখানে শত শত গরুর ব্যবস্থা আছে, গরু লালনের, এই যে শত শত গরু লালনের ব্যবস্থা।
পানি নামার সুব্যবস্থা, এ হলো যাই গরুর শেড। আর এই যে এখানে পানি নামার সুব্যবস্থা আছে, যে দেখতেছেন যে পানি নামার জন্য খুব সুন্দর মানে সুব্যবস্থা। আর উপরে অ্যাঙ্গেলের উপরে টিনগুলা এই যে লাগানো হয়েছে, পুরোটা টিন অ্যাঙ্গেলের উপরে, সেটা যেরকম দরকার। তো এখানে এই যে চারপাশে ড্রেন করছে, আর পাশে একটা গরুর পাশে একটা পানি রাখার জায়গা ভিন্ন ভিন্ন রাখছে। বাউন্ডারি করা দেখতেছেন, বাউন্ডারির পাশে এই জায়গাটা একটু ঢাল করে নিচে যেতে পানি চলে যায় সে ব্যবস্থা করছে। আর এ হলো যে গরুর ইয়া দেখতেছেন, এখানে একটা হচ্ছে ঘাসের ইয়া, একটা হচ্ছে পানির ইয়া, সেভাবে সুব্যবস্থা করা হয়েছে। যারা ইনশাল্লাহ আসবে এগুলা ব্যবসা বাণিজ্য করতে পারবে। অনেক সুন্দর চারপাশে বাড়িঘর আছে। জি, এদিকেও বিশাল, ওই একদম ওই যে আপনার ইয়া আছে ওই বাউন্ডারি চারপাশে, এই বাউন্ডারি পর্যন্ত আর কি আপনার অনেকগুলা গরু এখানে লালন পালন করতে পারবো। জিনিসটা নতুন নতুন জিনিস, এখনো এটা ইয়া হয় নাই, কার্যক্রম শুরু হয় নাই। এই একটা ওই ঘর, হচ্ছে যে আরেকটা একটা শেড, গরুর শেড। খুব সুন্দর, এক কথা আসলে অত্যন্ত সুন্দর একটা ফার্ম বা সুন্দর একটা প্রজেক্ট। তো এদিকে এই যে বকরি টকরি আছে কিছু, ভেড়া বকরি, এই যে বকরি অনেকগুলো লালন পালন, গরু টরু পালন করলে মেলা করতে পারবো।